Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বুঝতে পারছো, দোকানের ঘরের বাজারের জন্য আমি বাজারে যাওয়ার জন্য রেডি হয়েছি। তো তোমরা সবাই জানো যে বাজার ছাড়া আর কিছু নেই। তোমরা ভাবছো যে শুধু বাজার আর ঘরের কাজ, দোকানের কাজ, এইগুলোর জন্য খালি ব্লগ করে আর অন্য কিছু ব্লগ দেয় না। তো বন্ধুরা, আমি বাজার ছাড়া, ঘরের কাজ, দোকানের কাজ ছাড়া আর অন্য কোথাও আমি বার হই না। সেই কারণে আমি এই ব্লগগুলো করি, রোজের কাজ এগুলো আমার। তো চলো বন্ধুরা, আমি বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। বাজারে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি ঘাসিয়ারের বাজারে চলে এসেছি। তো এখন আমি বাজারগুলো করে নেব, তারপর আমি সোনাপুর বাজারে যাব। আমার ঘাসিয়ারায় বাজার করা হয়ে গেছে, এখন আমি সোনারপুরে যাব। সোনারপুরে গিয়ে দেখি কি অবস্থা আছে বাজারে। আমার ঘাসিয়ারা থেকে বাজার করা হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ ঘাসিয়ারা বাজার বসছে, কিন্তু সোনারপুরে কতটা বাজার বসছে গেলে দেখা যাবে। সবাই দেখছো আমি সোনারপুর বাজারে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ সোনারপুরের রাস্তার ধারে যারা সব সবজি নিয়ে বসতো সেখানে সব তুলে দিয়েছে, পুরো ফাঁকা হয়ে গেছে। আর বাজারের ভিতরের দিকে কিছু সবজি নিয়ে লোক বসে আছে। তো আমার বাজার করা হয়ে গেছে, এখন আমি বাড়ির দিকে যাব। তো তোমরা দেখতে পারলে, দেখতে পেয়েছো বাজারের অবস্থাটা কি। রাস্তার পাশে কোনো রকম বাজার বসতে দেয়নি, কী কারণে দেয়নি সেটা তো সবাই নিউজে দেখেছো। তো বাড়িতে গিয়ে আমি তোমাদের দেখাবো কি কি আমি বাজার করলাম। তো তোমরা দেখছো আমি বাজার থেকে বাড়িতে চলে এসেছি। তো বাজার থেকে আমি কি কি বাজার করলাম সেটাই তোমাদের দেখাবো। বাজার থেকে আমি দোকানের জন্য ক্যারি ব্যাগ, বেসন, দুধ, তেল, নুন, ছাতু আর বিস্কুট এইগুলো আমি বাজার থেকে কেনাকাটা করেছি। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, ঘরে অনেক ঝুল হয়ে গেছে, সেই কারণে আমি ঘরের ঝুলগুলো পরিষ্কার করছি ঝাড়ু দিয়ে।
তোমরা দেখতে পাচ্ছ মেঘলা ওয়েদার, সকালের দিকে বৃষ্টি হয়েছে, আবার দেখে মনে হচ্ছে যেন জোরে বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি হলে কি হবে, একটা গুমসুনি গুমোট গরম হয়ে আছে। হাই গাইস, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, সাথে বেল আইকন প্রেস করে দিও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।